আজকে আমাদের সাথে আছেন সিপিআই রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য এবং দক্ষিণ 24 পরগনা জেলা সম্পাদক কমরেড গৌতম রায়। ওনাকে দুই একটা আজকে প্রশ্ন করব। আজকে National Press day, আমাদের দেশ 180খানা দেশের মধ্যে 159 নম্বরে আছে প্রেস ফ্রিডমে। সংবাদ মাধ্যমগুলোকে যেভাবে তার অধিকার হরণ করা হচ্ছে, আয়ত্তে রাখার চেষ্টা করা হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
এমন একটা সরকার চলছে যে সরকার হাতরাস নিয়ে, উন্নয়ন নিয়ে, মণিপুর নিয়ে নিশ্চুপ। প্রধানমন্ত্রী লোকসভাতে এ বিষয়ে কোনো বিবৃতি দিতে চান না, দিতে পারেনও না। এবং এই জায়গায় দাঁড়িয়ে আমাদের দেশের সংবাদপত্রের স্বাধীনতা সবসময় হরণ করা হচ্ছে এবং সর্বোপরি আমাদের দেশের সংবাদপত্রগুলোকে শাসক দল তারা করায়ত্ত করার চেষ্টা করছে। সংবাদপত্র মালিক কারা সেটা দেখলেই বোঝা যায়। আদানি গোষ্ঠী যদি সংবাদপত্রের মালিক হন, যারা শিল্প চালানো যাদের দায়িত্ব, যারা শিল্পপতি, তারা শিল্পের দিকে দৃষ্টি না দিয়ে তারা যদি বিভিন্ন সংবাদপত্র এবং ইলেকট্রনিক্স প্রিন্টিং মিডিয়া কেনা এবং তাকে কন্ট্রোল করার জন্যে মুনাফাকে খরচ করেন, তাহলে সেই দেশের সংবাদপত্রের স্বাধীনতা কোনোভাবেই থাকতে পারে না। আর গৌরী লঙ্কেশের মতো এরকম অজস্র ঘটনা ঘটেছে। দিল্লির রাজপথে সফদার হাসমি হত্যা হয়েছে। এরকম কোনোদিন ভারতবর্ষের কোনো ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মানুষের হত্যার কিনারা আজ অবধি এই ধরনের স্বেচ্ছাচারী সরকার কোনোদিন ক্ষমতায় থাকলে আশা করা যায় না, আশা করাটা অমূলক হবে।
একদম। আচ্ছা, আমাদের রাজ্যের মধ্যে দ্রব্যমূল্য নিয়ে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যে হারে প্রত্যেক দিন বৃদ্ধি পাচ্ছে, দ্রব্যমূল্য নিয়ে মুখ্যমন্ত্রীর কোনো একটা কথা নেই, কোনো একটা বক্তব্য নেই, কোনো একটা পদক্ষেপ নেই। পেঁয়াজ রসুন থেকে শুরু করে প্রত্যেকটা সবজির দাম আজকে আকাশ ছোঁয়া, এই নিয়ে কি বলবেন?
লাগাম ছাড়া মূল্যবৃদ্ধির বিষয়ে দেশের কেন্দ্রীয় সরকারেরও কোনো ধরনের কোনো উদ্যোগ গ্রহণ তারা করতে চাইছেন না, আর রাজ্য সরকারেরও কোনো উদ্যোগ গ্রহণ করার ইচ্ছা নেই। কারণ তারা তো জানেন যে দলগুলো পরিচালিত হয় সমাজবিরোধীদের দ্বারা এবং যাদের জনগণের পক্ষে কোনো আইন তৈরি করে সেই আইনকে বাস্তবিত করার কোনো ইচ্ছাই তার যাদের নেই, যারা প্রত্যেক দিন যারা বড়লোক তারা প্রতিদিন বড়লোক হবে, প্রতিদিন তাদের মুনাফা বাড়বে, আর গরিব আরও গরিব হবে। এই ফর্মুলা নিয়ে যে কেন্দ্রের সরকার এবং রাজ্য সরকার চলছে, তাদের আমলে লাগাম ছাড়া মূল্যবৃদ্ধি হবে না, এ আর নতুন কথা কি? লঙ্কার দাম, শুধু পেঁয়াজ রসুন কেন, সমস্ত কিছুর দাম যেরকম লাফিয়ে লাফিয়ে বাড়ছে, সে তো আমরা প্রত্যেক দিন দৈনন্দিন মানুষ, দৈনন্দিন যারা বাজারে যান দৈনন্দিন ভাবে উপলব্ধি করতে পারছেন প্রত্যেক দিনের তাদের বাজার যাওয়ার এবং বাজার করার অভিজ্ঞতার মধ্যে দিয়ে যে কীভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি করছে, এবং সেটাকে রোধ করা এবং তাদের যারা এই ফাটকাবাজি করছে তাদের বিরুদ্ধে, এই ফাটকাবাজদের বিরুদ্ধে যে কড়া আইন গ্রহণ করা এবং কড়া আইনকে ইমপ্লিমেন্ট করা, এটা কেন্দ্রীয় সরকারেরও কোনো ক্ষমতা নেই, রাজ্য সরকারেরও কোনো ক্ষমতা নেই। কারণ তারা এই সমাজবিরোধীদের দ্বারা এবং একচেটিয়া পুঁজির দ্বারাই তারা এই সরকার পরিচালনা করছেন, তাদের আনুকূল্যে, তাদের সাহায্যে।
আচ্ছা, আরজিকর সহ জয়নগরে এত বড় একটা ঘটনা ঘটলো। আমি যদি আরজিকরের কথা বলি, আরজিকর কাণ্ড সিবিআইয়ের কাছে হস্তান্তর হওয়ার পরে আজ অবধি, এখনও অবধি 100 দিন পেরিয়ে গেল, এখন অবধি কোনো দোষী কাউকে সাব্যস্ত করা গেল না। তদন্ত প্রক্রিয়া যেখানে ছিল সেখানেই পড়ে আছে। এটা নিয়ে কি বলবেন?
তদন্ত যেভাবে সিবিআই করছে আমরা তাতে মোটেই খুশি নয়। আমরা খুশি নই এই কারণে, তার কারণ এটা লক্ষ্য করলেই দেখা যাবে যে আমাদের পশ্চিমবঙ্গে ঘটনাগুলো পরপর ঘটেছে। কামদুনি ঘটেছে, আমাদের সুটিয়ার বরুণ বিশ্বাস ঘটেছে, কাকদ্বীপে একটা পরিবারকে জীবন্ত এবং জ্বলন্ত পুড়িয়ে মারা হয়েছে, হাঁসখালি হয়েছে, আমাদের এই রাজ্যে আনিস খানের মতো একটা বাচ্চা ছেলেকে মৃত্যুর মুখে পতিত হতে হয়েছে, আমাদের মইদুল মোল্লা, এরকম অজস্র নাম, অজস্র ঘটনা, এবং একটার পর একটা হাঁসখালি থেকে একেবারে সেই কামদুনি পর্যন্ত কোনো ঘটনারই আজ অবধি কোনো ধরনের বিচারের আশায় মানুষ থাকলেও কোনো বিচার মানুষ পাচ্ছে না। তার কারণ এই আইনি ব্যবস্থাটাও অ্যাবসলিউটলি টাকা এবং ওই একটা কথা আছে না, এটা আমি মাঝে মাঝে দেখছিলাম ওই ফেসবুকে, বলছে ল কাঁপে, আইন কাঁপে, কাকে দেখলে কাঁপে না কাঁপে বড় লোকদের দেখে কাঁপে, আর লকে দেখে কারা কাঁপে না গরিব মানুষরা কাঁপে। যারা গরিব মানুষ, মেহনতি মানুষ, যারা ধর্ষিত হচ্ছে, যারা শোষিত হচ্ছে, যারা নতুন পথের কথা বলে, নতুন দিনের কথা বলে এবং একটা সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য প্রত্যেক দিন লড়াই করছে, তাদের মৃত্যুর কোনো কিনারা হবে না। রাতের অন্ধকারে ধর্ষণকারী পালিয়ে যাবে, সে অ্যারেস্টেড হবে না, কোনো বিচার হবে না। এবং আমাদের দেশের এইটাই পোড়া কপাল আমাদের, যে ধর্ষকদের পক্ষেও, এই খেয়াল করে দেখুন ওই আরজিকর কাণ্ডের যে ঘটনা, ধর্ষকদের পক্ষেও উকিল দাঁড়িয়ে যাচ্ছেন। মানবিক দৃষ্টিভঙ্গিতে উকিল সেটাকে জাজমেন্টের মধ্যে আনছেন না যে কোন বিষয়ে আমি প্লিট করবো আর কোন বিষয়ে আমি প্লিট করবো না। এই যে মরালিটি, মরাল সেন্স, এই মরাল সেন্সটাও লয়ের চলে যাচ্ছে। তার কারণ হচ্ছে সামাজিক ব্যবস্থাটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে টাকা যার আছে সেই সমস্ত ধরনের অন্যায় দুর্নীতি করে ছাড় পেয়ে যাচ্ছে, আর টাকা যার নেই তাকে অ্যাবসলিউটলি প্রত্যেক দিন কষ্ট, তার বিভিন্ন ধরনের যন্ত্রণা এবং অত্যাচারের শিকার হতে হচ্ছে। এবং এই কারণেই আমরা খুব আইনের উপরে যে আমাদের একটা বিশ্বাস ছিল, আস্থা ছিল, সিবিআইয়ের উপরে একটা আস্থা ছিল, এবং শুধু সিবিআই নয়, আমি বলছি সুপ্রিম কোর্টের উপরেও একটা আস্থা ছিল, সেইটা এখন মানুষের কাছে আন্ডার কোশ্চেন মার্ক এসে দাঁড়াচ্ছে, আস্কিং কোশ্চেন হিসেবে এসে দাঁড়াচ্ছে যে তাহলে কি যারা ওই বিচারের বাড়ি কি নীরবে নিভৃতেই কাঁদবে? সত্যি কি জাস্টিস মানুষ পাবে না? এইটাই আজকে সবথেকে বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে আমাদের দেশের মানুষের সামনে।
যারা যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটা লাইক সাবস্ক্রাইব করে।